গত তিন থেকে চার দিন আগে আমি একটি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আমি অনেক বিপদে পড়েছিলাম, তো আমার জন্য সবাই দোয়া করবেন, সেরকম একটি পোস্ট করেছিলাম। তো আমি কি বিপদে পড়েছিলাম তো আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি ওই দিন যে পোস্টটা দিয়েছিলাম ওই পোস্টটাতে কিন্তু আমিন বলার কথা ছিল, অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে, তাতে আমি কিছু মনে করি না। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা তো অবশ্যই আমরা গঠনমূলক কমেন্ট করব, আগে দেখব সেখানে কি লিখেছে কি বলেছে, সে অনুযায়ী আমরা গঠনমূলক সুন্দর করে কমেন্ট করব। তো ওই দিন আমার সাথে যে ঘটনা হয়েছিল, তো আমি কখনো কোনোদিনও ভাবি নাই যে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটবে। ওই দিন আমার সাথে যে ঘটনাটি হয়েছিল, তো আমার ইমোতে একজন হ্যাকার আমাকে মেসেজ দিয়েছে, আমার আপন মানুষ সেজে। তো যখন আগে কথা বলছিলাম উনি আমার অনেক পরিচিত ছিল, তার সাথে আমার ঋণিদিনিও খুব ভালো ছিল। তারপর ওই লোকের ইমো হ্যাক হয়েছে, ইমো হ্যাক হয়েছে তা তো আমি জানি না। তারপরও আমি ফেসবুকে কিছুদিন ধরে আমি অনেক অনেক ধরনের পোস্ট দেখছি যে ইমো আর হচ্ছে মেসেঞ্জার, যারা কথা বলেন খুবই সাবধানে খুবই সতর্কভাবে কথা বলবেন। আমি অনেক পোস্ট দেখেছি, কিন্তু যখন আমাকে এই হ্যাকারে আমাকে মেসেজ দিয়েছে, হ্যাকার আমাকে মেসেজ দিয়েছে, আমার সে আপন মানুষ সে যে আমাকে বলেছে যে আমি অনেক বিপদের মধ্যে আছি, তো আমাকে যে কোনোভাবে আমাকে উদ্ধার করো। তো আমি ভাবছি সে যেহেতু আমার আপন মানুষ, তা ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। তারপর বললাম যে ওর সাথে যেহেতু ও যেহেতু আমার আপন মানুষ, তো আমি দেখি ও কি এরকম বিপদে পড়েছে, তো আমি যদি ওকে সাহায্য করতে পারি তাহলে তো আমি ওর কাছে ভালো না হলেও, মানুষের কাছে ভালো না হলেও আল্লাহর কাছে তো আমি ভালো হতে পারবো। তো সে ভেবে আমি ওনার মেসেজের সাথে আমি মেসেজ করতে গেছিলাম। তো উনি অনেক বলেছিল যে অনেক কষ্টে আছে, আমি বাঁচালে নাকি ওনার অনেক ভালো হতো। তখন আমি রাজি হয়ে গেলাম, তো আমি কি করতে পারি। তো উনি আমাকে বলেছে মেসেজ দিয়ে যে আমাকে এই মুহূর্তে আমাকে সত্তর হাজার টাকা দিতে হবে। তারপর বললাম যে আমার কাছে তো এখন সত্তর হাজার টাকা নাই, তো আমি কিভাবে দিব, আরও কম দিলে হবে নাকি। তো উনি বলেছেন যে না, আমাকে তো একজন লোক টাকা দিবার চাইছে, তোমার টাকা আমি দিয়ে দিব, তো তুমি আমাকে বিশ্বাস করে সত্তর হাজার টাকা পাঠিয়ে দাও। তারপর বলছি যে তোমাকে যে লোকটা টাকা দেওয়ার কথা বলছে উনি কবে তোমাকে টাকা দিবে? উনি বলেছে যে আমাকে টাকা দিবে আজকের ভিতরে টাকা দিবে। আর কি তোমার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট আছে? যদি অ্যাকাউন্ট থাকে তাহলে তুমি আমাকে ওই অ্যাকাউন্টটা দিতে পারো। তারপর বললাম সে যেহেতু আমার আপন লোক, তাহলে আমার অ্যাকাউন্ট দিতে তো আমার কোনো ভয় নেই। তারপর আপন মনে করে ওই লোকটাকে আমি আমার ব্যাংকের যত কাগজপত্র আছে ওনাকে দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আবার হঠাৎ করে মনে হলো যে তো ওর সাথে একবার ফোনে কথা বললে ভালো হতো, মেসেজে আর কতটুকু কথা বলতে পারি। তো আমি বারবার ফোন দিচ্ছি, অডিও কলে ফোন দিচ্ছি, ভিডিও কলে ফোন দিচ্ছি, কোনোভাবেই রিসিভ করে না। তারপর কি করছে উনি আমার আবার আমাকে ফোন দেয়, ভিডিও কলে ফোন দেয়, অডিও কলে ফোন দেয়, মানে উনি বোঝাতেছে যে ওনার কাছে নাকি নেট নাই, হয়তো কথা বোঝা যাচ্ছে না, সে কারণে আমার সাথে মেসেজে কথা বলছে, আমি যাতে ওইটা মনে করতে পারি। তারপর আমার মনের ভিতরে হঠাৎ করে মনে হলো যে এখন তো হ্যাকার বের হয়েছে এরকম, তো আমার আপন মানুষ যে সে তার আবার আমার এই মেসেঞ্জার নাম্বার ছিল, ওই মেসেঞ্জারে আবার ফোন দিয়েছিলাম, বলছি যে কি ব্যাপার, কি সমস্যা, তুমি আমার কাছ থেকে ব্যাংকের কার্ড নিয়েছো, কি সমস্যা, কবে টাকা পাঠাবে? তো উনি আবার বলছে আমাকে, তুমি কি বলছো, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে, আমি তোমার কাছ থেকে ব্যাংকের কার্ড নিব কেন, তুমি জানো আন্তাজি কি উল্টাপাল্টা কথা বললো। তারপর তো মনের ভিতরে আরও সন্দেহ হয়ে গেল। তো আসলে যে আমার মনের যাকে আমি বিশ্বাস করতাম আসলে সে মানুষ না। তারপর তো সাথে সাথে আমি একদম টেনশনে পড়ে গেছি। তো আমার যেখানে যেখানে লোক ছিল সবার কাছে আমি বলেছি যে আমার তো একটা আপন মানুষ যে আমার কাছ থেকে ব্যাংকের কার্ড নিয়ে গেছে, এখন কি আমার ব্যাংক থেকে টাকা নিয়ে যেতে পারবে নাকি, টাকা তো আমার অনেক আছে, আমার তো কিছু টাকা ব্যাংকে আছে, তো এখন কি নিয়ে যেতে পারবে? তখন তো আমি খুব ভয়ে ছিলাম। তো মানুষে আমাকে আরও অনেক ধরনের ভয় দেখাচ্ছে যে এরকম ভুল মানুষও করে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কি কেউ কাউকে দেয়? তারপর আমি বললাম যে না, আমি তো বিশ্বাস করে দিয়েছি, উনি বলেছে আমার অ্যাকাউন্টে টাকা আসবে, সে কারণে আমি দিয়েছি। তারপর অনেক মানুষে অনেক ভয় দেখাই দিল আমাকে, আমার মনের ভিতরে অনেক ভয় জেগে গেছিলো। তারপর আমি ফেসবুকে ওই পোস্টটা দিয়েছিলাম যে আমি অনেক একটা বিপদে, বড় একটা বিপদে পড়ে গেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহর অশেষ রহমতে আমি সে বিপদ থেকে উদ্ধার হতে পেরেছি, ওই হ্যাকার আমার ব্যাংক থেকে টাকা নিতে পারে নাই। তো মানুষ আমাকে অনেক ধরনের ভয় দেখাইছে, তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায়। তারপরেও আল্লাহর অশেষ রহমতে আপনারাও পাশে ছিলেন, আমাকে অনেক সাপোর্ট করেছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আপনারা আমার ওই পোস্টেতে অনেক লাইক কমেন্ট করেছেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই।